একদিকে BFC Bhabla coaching football coaching centre, অপরদিকে কিন্তু সদাশিবের দল, তার কিন্তু ভারতী সংঘ। ফার্স্ট ইলেভেনে খেলা শুরু হবে। এবারে কিন্তু মলয় দা আছে। দেখা যাক 1-2, দেখা যাক 1-2, দেখা যাক 1-2। আবারও মোস্তাকিন, দারুণ সুযোগ, দেখা যাক 1-2। Good goal Shanu, good goal. খেলার স্কোর কিন্তু 2-1 হয়ে গেল। খেলার স্কোর 2-1 হয়ে গেল। এই মুহূর্তে শানুর করা গোলে 2-1 স্কোর। আর 10 মিনিট মতন বাকি আছে খেলা, 10। খুব সম্ভবত ফিরোজ রেড কার্ড হবে, খুব সম্ভবত ফিরোজের হয়তো রেড কার্ড হতে পারে। দেখা যাক কার্ড আছে কিনা দেখবে। খুবই রেড কার্ডই হলো, ফিরোজের কিন্তু রেড কার্ড হয়ে গেল। আগে একটা কার্ড ছিল। ও।